দুদিন পরে তুমি আমার বউ হইবা, লজ্জার কি আছে? চলো আমি তোমার নামাই দেই। তাছাড়া পরীক্ষারও তো বেশি সময় বাকি নেই।
যাও।
খারাপ?
কই না।
তুই কখন আইলি?
তুই কই?
মজা করলাম।
এটা আবার কেমন?
সবাই ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখের ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা।
ও কি জানে?
বয়স গেছে, এগুলো তো তোরই করতে হবে। বাজার সদাই বিয়ার তো কত কাম।
কাকা আপনি আর চিন্তা করতে হবে না, আমি আছি।
শুন, বিয়ার শেষ না হবন তো তোর কিন্তু কোনো মাপ নাই, ঠিক আছে? আমার লোক থাকতে হবে। শিউলি, তুমি তোমার বাবির একটু সময় দিও, বুঝোই তো একলা মানুষ, হ্যাঁ? তুমি থাকলে একটু সাহস পাইবে। তাহলে বাবা তুই দেরি করিস না, সকাল সকাল আসিস, হ্যাঁ? শিউলি গেলাম,
ভাইয়া বসে গেলেন না?
কত কামানো মনে সময় আছে, যাই।
আপনাদের
আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, এই ভোরে আসতে বললা
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করবো না।
কেন? তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন ছেলে মানুষে পড়েন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় বাবা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি। আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারাই জানছি। আবার যদি তোমার নিয়ে পালাই, সিসি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি তো কখনো সুখী হতে পারবো না।
যে বাড়িতে যাবা?
ঠিক আছে, আমি চলে যাইতেছি। যাওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
জি জি ভাই।
ড্রাইভার জাহিদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
ফরিদ তো ভালো গাড়ি চালায়। ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
জি স্যার।
ঠিক আছে বাবা, নাও গাড়ি চাবি নাও, চলো আমাদের বাড়ি। জি উঠো মা, উঠো।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি। অনেক বেশি ভালোবাসি রে যে তোরে ছাড়া কিভাবে বাঁচবো আমি? কারণ আমার কাছে তুই জীবন।